হেই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমি Arafat আরও একবার চলে আসলাম আপনাদের মাঝে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করি, যেটা ছিল সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। সেই ভিডিওটি ছিল অর্ধপূর্ণ। আজকে সেটারই পার্ট 2 নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, ভিডিওটাকে পরিপূর্ণ করার উদ্দেশ্যে। সীতাকুণ্ড অনেক সাধারণ মানুষ ও ইতিহাসবিদ মনে করেন যে মহামুনি ভার্গব এখানে রামচন্দ্রের আগমনের কথা জেনে তার স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেছিলেন। রামের স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করায় স্থানটির নাম সীতাকুণ্ড হয়েছে বলে ধারণা। সীতাকুণ্ড একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান, যেখানে চন্দ্রনাথ মন্দির এবং উষ্ণ জলের ঝর্ণা রয়েছে। এখানে সহস্রধারা ঝর্ণার মতো আরও অনেক প্রাকৃতিক ঝর্ণা রয়েছে। আচ্ছা, আপনারা কি জানেন সীতাকুণ্ডে দেখার মতো কি কি আছে? উপকূলীয় বনাঞ্চল, গুলিয়াখালী সমুদ্র সৈকত, চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির, বার আউলিয়া দরগা শরীফ, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক সীতাকুণ্ড, বাসকুণ্ড, সীতাকুণ্ড সদর। আরও অনেক এমন দেখার মতো জিনিস আছে যেটা আপনি সেখানে গিয়ে নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এরকম একটা জায়গায় এত সুন্দর সুন্দর জিনিস বা প্রকৃতির এত সুন্দর রূপ রয়েছে এখানে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা পথই চলে এসেছি আমরা। তো সামনেই আর একটু হাঁটলেই আমরা পা রাখতে চলেছি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু টিলা যেটা, সেখানে। এখানে দুইটা মন্দির আছে, মন্দির বা একটা কুণ্ড হবে হয়তো। তো চলুন সামনে গিয়ে দেখা যাক। এই মুহূর্তে যদি আমার সাথে একটা পথ চলার সঙ্গী থাকতো তাহলে হয়তো আমার কাছে সবচাইতে প্লাস পয়েন্ট হতো সেটা। কেননা এখন যেভাবে ভিডিওর কোয়ালিটি দিচ্ছি বা দেখতে পারতেছেন আপনারা, এটা হয়তো বা সকলের কাছে ভালো লাগবে না, বাট যদি কেউ থাকতো, হেল্পিং হ্যান্ড একটা থাকতো আমার, তাহলে ভিডিওর কোয়ালিটিটা অনেক পরিমাণে ভালো হতো, যেটা আমার মনে হয় পার্সোনালি। তো যেহেতু একাই আসছি সেহেতু ভিডিওর কোয়ালিটি যতটুকু হচ্ছে আশা করি আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে সামনের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, আর আমি যেহেতু অনেক সকাল সকালই উঠে পড়েছি, এখানে মেঘও দেখা যাইতেছিল, বাট সেটা ক্যাপচার হয়নি হয়তোবা। ওই যে সামনে সীতাকুণ্ড শহরটার উপরে কিছু মেঘ দেখা যাচ্ছে, আর সামনে গিয়ে আরো দেখতে পারবেন পাহাড়ের আরেকটু উপরে উঠলে হয়তোবা মেঘগুলোকে আরো ক্লিয়ারলি দেখা যাবে। আর আরেকটু আগে যদি আসতে পারতাম তাহলে হয়তোবা সূর্য উদয়টাও দেখাতে পারতাম আপনাদের। তো এই পর্যন্ত আসার পর আমি ভিডিওর জন্য কিছু ক্লিপ নিতেছিলাম এবং একা একাই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এইখান থেকে চন্দ্রনাথ মন্দিরটাকে একদম ক্লিয়ারলি দেখা যাইতেছিল, আর একটু এগুলোই পৌঁছে যাব আমরা সেখানে। আর এই পর্যায়ে এসে পাহাড়টা দেখুন একবারে মেঘে ঢেকে গেছে সম্পূর্ণটা, আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না, সামনের পাহাড়গুলোও ঢেকে গেছে মেঘে। এখানে একটা দোকান ছিল, একটু রেস্ট নিতেছিলাম। তো তখন তিনজনের সাথে পরিচয় হয়, এই তিনজনের সাথে। ওরা তিনজন হচ্ছে ফ্রেন্ড, তো ওরা আসছে এখানে ঘুরতে, আর তখন আমি ওদের সাথে জয়েন হয়ে যাই। আর চারজন মিলেই বাকি পথটা চলার সিদ্ধান্ত নিই। তো চারজন মিলেই মজা করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে, পরিচিত হতে হতে এগিয়ে যাচ্ছিলাম।
এখন যতটা এগোচ্ছিলাম মনে হচ্ছে সামনের রাস্তাগুলো আরো ঢালু হয়ে যাচ্ছে, আর সিঁড়িগুলো অনেক বড় বড় হয়ে যাইতেছে যেখানে সিঁড়ি আছে। আর মাটির রাস্তাগুলো অনেকটা উঁচু উঁচু স্টেপ করে যেতে হইতেছে, অনেকটা পিচ্ছিল, যেহেতু কালকে রাত্রে বৃষ্টি নামছে। তো কোনো রকমে কষ্ট মষ্ট করে সামনের দিকে এগিয়ে যাইতেছিলাম। এখানে একটা রেস্ট নেওয়ার জায়গা আছে, এখানে একটু রেস্ট নিয়ে আশেপাশের শহরটা একটু দেখতেছিলাম। মেঘে এখন ঢেকে গেছে, সামনে মেঘ দেখা যাইতেছে ক্লিয়ারলি, শহরের উপর দিয়ে মেঘ উঠতেছে। তো এখান থেকে কিছু ক্লিপ নিলাম, ক্লিপ নেওয়ার পর এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার পরবর্তীতে সামনের দিকে রওনা দিলাম। তো এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি আমরা, এখান থেকে সামনে চন্দ্রনাথ মন্দিরের মেইন গেটটা দেখা যাইতেছিল বা সামনের প্রবেশদ্বার। তো ফাইনালি আমরা চলে এসেছি চন্দ্রনাথ মন্দিরে বা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গাটা, যেটা বা উঁচু চূড়া। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ছবি অ্যান্ড পিকচার কালেক্ট করার পরে আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি। আমাদের আগেই এখানে এসে অনেকেই উপস্থিত হয়ে আছে, ওরা কখন বের হয়েছে আল্লাহ ভালো জানে। তো আমরা তো ভাবছিলাম যে আমরাই হয়তো বা সবার প্রথমে এসেছি এখানে আজকের দিনে। তো এই যে সামনে যে ভাইয়াটাকে দেখতে পারলেন, তো উনি আমাকে কিছু পিকচার তুলে দিতে বলল। তো এখানে দাঁড়িয়ে ওনার কিছু পিকচার তুলে দিয়ে পরবর্তীতে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানের ভিউটা ভাই জোস, দেখার মতো। মনে চাইতেছে না যে এখন আর নিচের দিকে যাই, এখানে থাকতে মন চাইতেছে, পুরোটা দিন এখানে কাটায় পরবর্তীতে অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান করব। না, কিন্তু এরকমটা করলে হবে না, এখন নিচে যেতে হবে। নিচের দিকে গিয়ে ঝর্ণায় যাব পরবর্তীতে। সামনে আরেকটা ভিডিও আসবে, যেটা পাহাড় থেকে নামার সময় কিছু বাঁদরের দল অ্যাটাক করেছিল আমাদের উপরে, তো সেটাই থাকবে সামনে ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ। সুন্দর একটা মিউজিকের সাথে উপভোগ করুন চন্দ্রনাথ পাহাড় চূড়া।